হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছি আমি খুবই সহজে পোলাও রান্না করব, সাদা পোলাও। তো প্রথমে আমি 3.5 কাপ চাউল মেপে নিলাম। এবার আমি চাউলটা পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এটা পানি ঝরাই গেলে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি কিশমিশ, এলাচ, দারুচিনি অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিব কাঁচামরিচ আর লবণ। সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। যে পরিমাণে চাউল ইউজ করেছি সেই সম পরিমাণে পানি দিতে হবে। তো আমি পানি দিয়েছি 2.5 কাপ, আর হচ্ছে গিয়া 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এবার আমি এটা মিক্সড করে দেব। মিক্সড করা হয়ে গেলে প্রেশার কুকারে ঢাকনা দিয়ে 3টা শীষ দিয়ে নিব। 3টা শীষ বসে গেলে আমার ঝরঝরা পোলাও রেডি। খেতে অনেক সুস্বাদু।